Morning everyone, welcome to a new vlog. আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, সকাল সাতটায় উঠে গেছি, উঠে রান্নাবান্না বসিয়েছি, তারপরে এখন বাজছে সাড়ে আটটা। তো মেয়েও উঠে গেছে। এই যে আমার মেয়ে, মেয়ে বসে বসে প্যান্ডাকে নিয়ে খেলছে। হাই করো, হাই বলো, গুড মর্নিং, কেমন আছেন সবাই বলো, শোনা বলো। কি কেড়ে এখান থেকে শুরু করছি আজকের ব্লগটি। আর রান্নাবান্না বসালাম, ব্রেকফাস্ট এখনও রেডি করতে পারিনি, ব্রেকফাস্ট রেডি করতে যাব তখনই মেয়ে উঠে পড়েছে। সকাল সকাল ব্রেকফাস্ট, মেয়ের ডাল, আমার মিষ্টি আর রুটি। এগ ছিল, এগ অমলেট করলাম, মানে এগ দিয়ে করলাম না, বাবা জানি না কী দিয়ে খাবে। এই যে মেয়ে বসে আছে, খাবার গরম বলে হাত দিতে পারছে না, পড়ে যাবে। এই দেখ টুকি, কি হয়েছে মাম্মা? হ্যাঁ কি বললে? বাবা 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 কই? দাদা দাদা বাবা দাদা দাদা বলো, দাদা হ্যাঁ বলো দাদা। এই যে দুষ্টুমি শুরু করলে, বলো বাবা, না বলো বাবা, বাবা। চলে। আজকে দুপুরের লাঞ্চে আমাদের রয়েছে ভাত, আর এখানে রয়েছে অ্যাজ ইউজুয়াল যে ডালটা হয় আমাদের রোজই, মুসুরির ডাল। এখানে রয়েছে লাউ চিংড়ি, আজকে অনেক দিন পরে আমাদের লাউ চিংড়ি হলো। আর এখানে রয়েছে মাছের টক, যেটা হচ্ছে মেদিনীপুর ফেমাস, আর অনির্বাণের ভীষণ প্রিয়, তাই জন্য মাছের টকটা করে নিই, যে অনেকদিন হয় না এসব জিনিস, তাই জন্য করলাম। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। গুড নুন এভরিওয়ান, আমরা এখন খেতে বসবো, তাই ভাত টাত বেড়ে নিয়েছি। মেয়ের জন্য আজকে অনেকটা বেশি আরও লেট হলো, প্রচণ্ড কান্নাকাটি করছিল দিয়ে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি আজকে ঘর ঠর পুরো ভালো করে পরিষ্কার করলাম, যার জন্যে অনেকটা সময় লাগলো। মানে শুধু ঘর পরিষ্কার নয়, ঘরের অনেক কিছু নোংরা টোংরা ছিল, সেগুলো সব ফেললাম। তো ঘরটা বেশ নোংরাই হয়েছিল, পাপোশ টাপোশ সে অনেক নোংরা, সে মেয়ে হওয়ার পর থেকে আর ধোয়া হয়নি, সেগুলো রেখে চলে গেছিলাম, তো ব্যাগে ছিল বলে ধুলো পড়েনি, বাট এখন ইউজ করার জন্য দেখলাম বেশ নোংরা হয়েছে, তাই কিছুটা যতটা পেরেছি ধুয়ে দিয়েছি। আরও অনেকগুলো রয়েছে, সেগুলো আর একদিন বসে করতে হবে। তো যেহেতু একটু সময়ও পেয়েছি, দেখলাম যে সময় আছে, ওর বাবাও চলে এসছে, মেয়েকে একটু ধরতে পারবে, সেই জন্যই আর কি পরিষ্কারটা করেই নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করি, দেন তারপরে ফিরবো। আমাকে আবার একটুখানি মেয়ের জন্য সেই মিষ্টি আলু আনতে দিয়েছিলাম মৌপিয়াদির কাছে, সেটাও আনতে যেতে হবে। তো অনেকগুলো কাজ রয়েছে, তো চলো আগে চটপট খাবার খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এখন প্রায় পৌনে তিনটে বাজতে যাচ্ছে।
এই হচ্ছে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স, চা আর হচ্ছে বাটার ব্রেড।
তাই গালে না, হ্যাঁ দিলে, সরো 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 আমা, তাই তাই দাও। লা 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 লা, আমা তাই তাই দাও, তাই তাই তাই, এই দেখ শ্রী, তাই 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 তাই।
এ ভাই দেখ, তাকা তাকাই দেখ, দেখ ডোডো, দেখ বাবা, এই দেখো ডোডো, তাকাও তাকাও শোনাই, পায়রা গুলো ঝোটনে বেঁধেছে।
Good evening everyone. বাবা আর মেয়েতে মিলে এই যে এখন মিউজিক কবিতাগুলো যেগুলো আছে সেগুলো শুনছে বাংলায়। আর আমি এই যে রান্না বান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, ডালও প্রায় হয়ে এসেছে। এটাকে একটু ফোড়ন দিয়ে দেবো। তো মাছের ডিম ভাজা হবে, আর মাছের ঝোল, তারপরে লাউয়ের চিংড়ি সেটা রয়ে গেছে। তো চলো এখন রান্না বান্নাটা শেষ করে চটপট, মেয়ে খিদে পেয়ে যাবে, না হলে সে তো আবার খাবার জন্য কান্নাকাটি করে, খিদে পেয়ে গেলে আর ও থাকে না, ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য ওর জন্য তাড়াতাড়ি করে করে নেবো। অ্যাটেনশন দিয়ে দেখছে দেখো। সোনা রে সোনা, Morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে হচ্ছে দশটা বারো। আমার সবই মোটামুটি হয়ে গেছে, রান্না বান্না, টিফিন করা, মেয়েকে খাওয়ানো, সেসব সব হয়ে গেছে। শুধু এখন আমার স্নান করে পুজো দিতে হবে। আর যদি পারি তো আজকে একটু ঘরটা মুছবো। আজকে আবার আমাবস্যা রয়েছে, বাইরে কিছু জামা কাপড়ও মেলেছি, কালকে কাঁচা হয়েছিল ভুলে গেছিলাম মেলতে, তো সেগুলোই আজকে একটু মেলে দিলাম। আর মেয়ে এখানে খেলা করছে। অনির্বাণ ডিউটি চলে গেছে আজকে, হঠাৎ করে ওর অনকল হয়েছে, তো সেজন্য ও চলে গেছে। আজকে এখনও ব্লগটা এডিটিং করতে পারিনি, জানি না কতটা ব্লগ হয়েছে কালকে। ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, একদম চার্জ নিচ্ছে না, তো সেজন্য খুবই প্রবলেমে আছে। জানি না আমার ফোন নিয়ে আমি কি করতে পারবো, কেননা এরকম যদি হয় তাহলে কিছুই করা যাবে না। আর ফোনে আমি কিছু দেখতেও পারছি না, আর ব্লগটাও করতে পারছি না, সেই জন্য খুব সমস্যা হচ্ছে। তো দেখা যাক। তো চলো আজকে একদম নিরামিষই রান্না করছি, যেহেতু আজকে অমাবস্যা, আবার সোমবারও রয়েছে। তো চলো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বাইরের ওয়েদার মেঘলা, বাইরে বেশ ভালো ওয়েদারটা ছিল, রোদ্দুরও ছিল। তো এই জাস্ট একটু একটু মেঘলা হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে। তো চলো সন্ধ্যাকালীন চা।
কিন্তু ভিডিও না, এটা যে কী বাজে যাবে না, এটা আমি বুঝতে পারছি না।
সোনাই, এই দেখো এই দেখো এই দেখো, curly hair, very fair, eyes are blue, lovely too. এই দেখ মাম্মা, এই দেখ এই দেখ দেখ, চা খেতে এসেছেন। হঠাৎ করে এরকম অ্যালার্জি উঠে গেছে, বুঝতে পারলাম না কেন। এমনও কিছু খাওয়া হয়নি, সবজি খাওয়া হয়েছে। চোখটা পুরো বন্ধ, মানে ছোট হয়ে গেছে অনেকটাই, এগুলো সব ফুলে গেছে, এটাতেও হয়েছে, তো এটা একটু কমেছে। কি থেকে হলো বুঝতে পারছি না। আজকে নিরামিষ রান্না হয়েছে।